তুমি কি এই ৬টা স্বপ্নের যে কোনো একটা দেখেছ? তাহলে বুঝে নাও আল্লাহ তোমার দোয়া শুনেছেন। তুমি কি জানো কিছু স্বপ্ন এমনও আছে যেগুলো দেখা মানে তোমার দোয়া কবুল হতে যাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন হচ্ছে নবুয়তের একটি অংশ। তুমি কি এমন স্বপ্ন দেখেছ? তুমি যদি সম্প্রতি কোনো অদ্ভুত স্বপ্ন দেখে থাকো, এই ভিডিওটা তোমার চোখ খুলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে তোমার দোয়া কবুল হতে যাচ্ছে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। স্বপ্নে পানি দেখা। স্বপ্নে পানি দেখা ইসলামে একটি খুবই গুরুত্বপূর্ণ ও গভীর অর্থবাহী বিষয়, কারণ কোরআনে এ হাদিসে পানি বা মাকে বলা হয়েছে রহমত, জীবন ও পরিশুদ্ধতার প্রতীক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি প্রত্যেক জীবন্ত জিনিসকে পানির মাধ্যমেই সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া ৩০। তাই স্বপ্নে যদি কেউ পরিষ্কার স্বচ্ছ পানি দেখে, সেটা সাধারণত আল্লাহর রহমত, বরকত, রিজিক ও শান্তির ইঙ্গিত হিসেবে ধরা হয়। বিশেষ করে কোনো নারী যদি এমন পানি দেখে যেখানে পানি প্রবাহিত হচ্ছে, ঝরছে বা পরিষ্কারভাবে বইছে, তাহলে অনেক ইসলামিক তাবিরবিদ বলেছেন এটা তার জীবনে আল্লাহর রহমত বর্ষিত হওয়ার একটি ইঙ্গিত হতে পারে। অর্থাৎ তার দোয়া কবুলের দ্বার খুলে যাচ্ছে বা কোনো সমস্যার সমাধান আসছে ইনশাআল্লাহ। আবার যদি স্বপ্নে দেখা যায় সে পানি পান করছে, তাহলে সেটা আল্লাহর দেওয়া নতুন সুযোগ, ঈমানের বৃদ্ধি বা দোয়া কবুল হওয়ার বার্তা হিসেবেও ব্যাখ্যা করা হয়। তবে যদি পানি ঘোলা বা ময়লা দেখা যায়, তাহলে সেটা সতর্কবার্তা হতে পারে যেন মানুষ নিজের আমল ও নিয়ত ঠিক করে। তাই সব স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে কেমন পানি দেখা হয়েছে, কেমন পরিস্থিতিতে দেখা হয়েছে আর স্বপ্নদ্রষ্টার নিজের অবস্থা কেমন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, স্বপ্ন ভালো লাগলে আলহামদুলিল্লাহ বলবে, খারাপ লাগলে কাউকে না বলে শুধু আউযু বিল্লাহ পড়বে এবং সব অবস্থায় আল্লাহর প্রতি ভরসা রাখবে, কারণ শেষ পর্যন্ত দোয়া কবুলের ক্ষমতা শুধু আল্লাহর কাছেই। কাবা দেখা। স্বপ্নে কাবা দেখা ইসলামিক দৃষ্টিতে একটি অত্যন্ত বরকতময় ও শুভ স্বপ্ন হিসেবে গণ্য হয়। কাবা হচ্ছে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান, যেখানে পৃথিবীর কোটি কোটি মুসলমান তাদের মুখ ফিরিয়ে নামাজ পড়ে। তাই স্বপ্নে কাবা দেখা মানে সাধারণত আল্লাহর নিকটবর্তী হওয়ার ইঙ্গিত, দোয়া কবুলের সম্ভাবনা এবং জীবনে বড় কোনো পরিবর্তন বা হেদায়েতের বার্তা। অনেক ইসলামিক আলেম বলেছেন, যদি কেউ স্বপ্নে কাবা দেখে তাহলে সেটা তার ঈমান দৃঢ় হওয়ার, নামাজে মনোযোগ বাড়ার এবং আল্লাহর প্রতি আরও বেশি ভালোবাসা জন্মানোর প্রতীক। বিশেষ করে কোনো নারী যদি এমন স্বপ্ন দেখে, তাহলে সেটি তার দোয়া কবুলের ইঙ্গিত হিসেবেও ধরা হয়, কারণ কাবা হচ্ছে দোয়া কবুলের অন্যতম স্থান।
যদি স্বপ্নে দেখা যায় সে কাবার দিকে তাকিয়ে আছে, তাহলে সেটা বোঝায় সে আল্লাহর দিকে ফিরে আসছে বা আল্লাহ তার দিকে তাকিয়ে আছেন রহমতের দৃষ্টিতে। যদি দেখা যায় কাবার দরজা খুলে গেছে বা সে কাবার ভেতরে প্রবেশ করছে, তাহলে সেটা অনেক বড় বরকতের স্বপ্ন। এটা দোয়া কবুল, গুনাহ মাফ, এমনকি জীবনে সুখ ও শান্তি আসার ইঙ্গিত হতে পারে। আবার কেউ যদি দেখে সে কাবা তাওয়াফ করছে, তাহলে সেটা বোঝায় তার আমল গ্রহণ হচ্ছে এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে যাচ্ছে। তবে এসবই ইঙ্গিত, নিশ্চয়তা নয়। স্বপ্নের প্রকৃত অর্থ আল্লাহই ভালো জানেন। তাই এমন স্বপ্ন দেখলে প্রথমেই আলহামদুলিল্লাহ বলবে, দোয়ায় মনোযোগ বাড়াবে, নামাজে নিয়মিত থাকবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। কারণ কাবা দেখা মানেই আল্লাহ তোমাকে নিজের ঘরের দিকে আহ্বান করছেন। এটা এক অপার রহমত, এক ভালোবাসার নিদর্শন।
কুরআন শরীফ দেখা। স্বপ্নে কুরআন শরীফ দেখা ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ ও পবিত্র একটি স্বপ্ন। কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম, হেদায়েতের উৎস এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। তাই স্বপ্নে কোরআন দেখা মানে আল্লাহর দিক থেকে রহমত, নূর, হেদায়ত ও দোয়া কবুলের বার্তা পাওয়া। যদি কেউ স্বপ্নে দেখে কুরআন শরীফ হাতে নিয়েছে বা পড়ছে, তাহলে সেটা আল্লাহর প্রতি তার ভালোবাসা, ইমানের দৃঢ়তা এবং সৎ পথে ফিরে আসার প্রতীক। ইসলামিক তাবিরবিদদের মতে এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার জীবনে শান্তি, সাফল্য ও বরকত আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। বিশেষ করে কোনো নারী যদি স্বপ্নে কোরআন দেখে, তাহলে সেটা বোঝায় আল্লাহ তাকে রহমত দিচ্ছেন, তার দোয়া কবুলের দরজা খুলে দিচ্ছেন বা তার জীবনের কোনো দুঃখ কষ্ট দূর হতে চলেছে। যদি দেখা যায় সে কোরআনের আয়াত তেলাওয়াত করছে, তাহলে সেটা আল্লাহর কাছ থেকে রহমত ও হেদায়াত পাওয়ার নিদর্শন। আবার যদি দেখে কোরআন আলো ছড়াচ্ছে বা ঘর আলোকিত হয়ে গেছে, তাহলে সেটা মানে তার জীবনে নূর, শান্তি ও দোয়া কবুলের সময় আসছে। তবে যদি দেখা যায় কোরআন মাটিতে পড়ে গেছে বা কেউ তা অবহেলা করছে, তাহলে সেটা সতর্কবার্তা, যেন মানুষ কোরআনের প্রতি শ্রদ্ধা ও আমল বাড়ায়। তাই স্বপ্নে কোরআন দেখা মানে কেবল সৌভাগ্য নয়, বরং আল্লাহর এক বিশেষ আহ্বান, আমার কিতাবে ফিরে এসো, আমার সাথে সম্পর্ক মজবুত করো। এমন স্বপ্ন দেখলে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলবে, কোরআন পাঠ বাড়াবে আর দোয়ায় মনোযোগ রাখবে। কারণ কোরআন দেখা মানেই আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, তোমাকে আলোয় ভরিয়ে দিতে চাচ্ছেন।
সাদা পোশাক বা আলো দেখা। স্বপ্নে সাদা পোশাক বা আলো দেখা ইসলামে অত্যন্ত ইতিবাচক ও বরকতময় স্বপ্ন হিসেবে বিবেচিত হয়। কারণ সাদা রং প্রতীক পবিত্রতা, শান্তি, ঈমান ও নেক আমলের। আর আলো বা নূর হচ্ছে আল্লাহর রহমত, হেদায়াত ও সত্যের প্রতীক। তাই কেউ যদি স্বপ্নে দেখে সে সাদা পোশাক পরেছে বা চারপাশে উজ্জ্বল আলো ছড়িয়ে আছে, তাহলে সেটা সাধারণত ইঙ্গিত দেয় যে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, তার দোয়া কবুল হতে যাচ্ছে বা তার জীবনে এক নতুন বরকতময় অধ্যায় শুরু হতে চলেছে ইনশাআল্লাহ।
অনেক ইসলামিক আলেম বলেছেন, এমন স্বপ্ন দেখা মানে স্বপ্নদ্রষ্টা গুনাহ থেকে মুক্তি পাচ্ছে বা তার অন্তর পরিশুদ্ধ হচ্ছে। বিশেষ করে কোনো নারী যদি সাদা পোশাক পরে থাকে স্বপ্নে, তাহলে সেটা তার ইমানের দৃঢ়তা, দোয়ার কবুল হওয়া কিংবা মানসিক প্রশান্তির প্রতীক হতে পারে। আর যদি দেখা যায় সে আকাশের দিকে তাকিয়ে উজ্জ্বল আলো দেখছে বা সেই আলো তার দিকে আসছে, তাহলে সেটা বোঝায় আল্লাহ তার জীবনে রহমত ও নূরের বার্তা পাঠাচ্ছেন। আবার কেউ যদি অন্ধকারের মধ্যে হঠাৎ আলো দেখতে পায়, সেটা তার দুঃখ, কষ্ট বা সমস্যার অবসান হওয়ার ইঙ্গিতও হতে পারে। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। তাই স্বপ্নে নূর বা আলো দেখা মানে আল্লাহর উপস্থিতি অনুভব করা, তার রহমতের ছায়া পাওয়া। তবে সবকিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তাই এমন স্বপ্ন দেখলে প্রথমেই আলহামদুলিল্লাহ বলবে, নিজের আমল বাড়াবে, নামাজ দোয়ায় মনোযোগ দেবে এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবে। কারণ স্বপ্নে সাদা পোশাক বা আলো দেখা মানেই এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক সান্ত্বনার বার্তা, আমি তোমার পাশে আছি, তুমি সঠিক পথে আছো। নামাজ পড়া বা সিজদা করা দেখা। স্বপ্নে নামাজ পড়া বা সিজদা করা দেখা ইসলামিকভাবে অত্যন্ত বরকতময় ও গভীর অর্থবাহী স্বপ্ন। কারণ নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ আর সিজদা হচ্ছে আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রতীক। তাই কেউ যদি স্বপ্নে দেখে সে নামাজ পড়ছে বা সিজদায় আছে, তাহলে সেটা সাধারণত বোঝায় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, তার দোয়া কবুলের দ্বার খুলে দিয়েছেন এবং তার জীবনে রহমত ও শান্তি বর্ষিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইসলামিক তাবিরবিদদের মতে এমন স্বপ্ন মানে স্বপ্নদ্রষ্টা আল্লাহর কাছাকাছি যাচ্ছে, তার আমল গ্রহণ হচ্ছে এবং তার গুনাহ ক্ষমা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেখা যায় সে মনোযোগ দিয়ে নামাজ পড়ছে, তাহলে সেটা ইমানের দৃঢ়তা ও আত্মিক প্রশান্তির প্রতীক। আর যদি দেখা যায় সে সিজদায় কান্না করছে, তাহলে সেটা দোয়া কবুল হওয়া বা কষ্ট থেকে মুক্তির ইঙ্গিত দেয়। বিশেষ করে কোনো নারী যদি সিজদা করে স্বপ্নে, তাহলে সেটা বোঝায় আল্লাহ তার হৃদয় নরম করেছেন, তার দোয়া ও ইচ্ছা শোনা হয়েছে এবং আল্লাহ তার জন্যে কল্যাণ লিখে রেখেছেন। যদি দেখা যায় সে মসজিদে নামাজ পড়ছে, তাহলে সেটা তার জীবনে নেক সঙ্গ, শান্তি ও বরকত আসার ইঙ্গিত হতে পারে। আবার কেউ যদি দেখে সে নামাজ শেষ করে দোয়া করছে, তাহলে সেটা তার চাওয়া পূরণ হওয়ার বার্তা হতে পারে। তবে এসব ব্যাখ্যা ইঙ্গিত মাত্র, নিশ্চিত কিছু নয়, কারণ স্বপ্নের প্রকৃতি তাবির আল্লাহই ভালো জানেন। তাই এমন স্বপ্ন দেখলে প্রথমেই আলহামদুলিল্লাহ বলবে, নামাজ ও ইবাদতে আরও মনোযোগী হবে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে। কারণ স্বপ্নে নামাজ বা সিজদা দেখা মানে আল্লাহ তোমাকে ডাকছেন, তোমাকে কাছে টেনে নিচ্ছেন আর বলছেন, আমার বান্দা, আমি তোমার দোয়া শুনছি।
আকাশে আলো বা নূর দেখা। স্বপ্নে আকাশে আলো বা নূর দেখা ইসলামী তাবির অনুযায়ী অত্যন্ত শুভ ও বরকতময় স্বপ্ন হিসেবে গণ্য হয়, কারণ আকাশ প্রতীক উঁচু মর্যাদা, আশা ও আল্লাহর রহমতের, আর আলো বা নূর প্রতীক হিদায়েত, ঈমান ও সত্যের। তাই কেউ যদি দেখে আকাশে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ছে বা নূরের ঝলকানি দেখা যাচ্ছে, তাহলে সেটা সাধারণত বোঝায় আল্লাহ তার জীবনে রহমতের দ্বার খুলে দিচ্ছেন, তার দোয়া কবুল হতে যাচ্ছে বা কোনো বড় সুখবর আসতে চলেছে ইনশাআল্লাহ। ইসলামিক তাবিরবিদরা বলেন, আকাশের নূর দেখা মানে আল্লাহর দিক থেকে আশার আলো নেমে আসা, জীবনের অন্ধকার দূর হওয়া এবং কষ্টের পর স্বস্তি পাওয়ার ইঙ্গিত। বিশেষ করে কোনো নারী যদি স্বপ্নে আকাশের আলো দেখে, তাহলে সেটা বোঝায় আল্লাহ তার জন্য কল্যাণ নির্ধারণ করেছেন, তার অন্তরে শান্তি আসবে এবং তার দোয়া কবুলের সম্ভাবনা প্রবল। যদি দেখা যায় সেই আলো তার গায়ে পড়ছে বা তার চারপাশ আলোকিত হয়ে যাচ্ছে, তাহলে সেটা বোঝায় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট এবং তাকে নূরের পথে ডাকছেন। আবার কেউ যদি দেখে অন্ধকার আকাশ হঠাৎ উজ্জ্বল হয়ে উঠেছে, তাহলে সেটা দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি বা বিপদ থেকে মুক্তির প্রতীক। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। তাই স্বপ্নে নূর দেখা মানে আল্লাহর উপস্থিতি অনুভব করা, তার করুণা ও হেদায়েতের ছায়া পাওয়া। এমন স্বপ্ন দেখলে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলবে, দোয়ায় মনোযোগী হবে, নামাজে আন্তরিকতা আনবে আর জীবনের প্রতিটি কাজে আল্লাহর নূর চাওয়া অব্যাহত রাখবে। কারণ স্বপ্নে আকাশের আলো দেখা মানেই এটা হতে পারে এক স্বর্গীয় ইঙ্গিত, তুমি অন্ধকারে নেই, আমি তোমার সাথে আছি। বন্ধুরা, স্বপ্ন আমাদের জীবনের ছোট্ট জানালা, যেখানে আল্লাহ আমাদের নীরবে বার্তা পাঠান। পানি, কাবা, কুরআন, সাদা পোশাক, নামাজ বা নূর, এই প্রতিটি স্বপ্নই আমাদের জন্য এক প্রকার ইঙ্গিত, যেন আমরা নিজের জীবন, ঈমান ও দোয়ায় আরও মনোযোগী হই। মনে রেখো, স্বপ্ন শুধুই দিক নির্দেশনা, আর দোয়া কবুলের ক্ষমতা সম্পূর্ণ আল্লাহর হাতে। তাই এমন স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলো, নিজের আমল বাড়াও, নামাজ ও দোয়ায় মনোযোগ দাও এবং সব সময় আল্লাহর রহমতের ওপর ভরসা রাখো। কারণ আল্লাহ চাইছেন আমরা তার দিকে ফিরে যাই, তার দোয়ায় বিশ্বাস রাখি আর তার নূর আমাদের জীবনের পথ আলোকিত করুক। ইনশাল্লাহ এই ছোট্ট ইঙ্গিতগুলো আমাদের জীবনে শান্তি, বরকত ও আশীর্বাদ নিয়ে আসবে।